বাংলার তারকা অভিনেতা যিশু সেনগুপ্তের সাফল্যের মুকুটে নয়া পালক। তিনিই প্রথম বাঙালি অভিনেতা যার মুখ দেখা গেল দুবাইয়ের ঐতিহ্যবাহী বুর্জ খলিফায়। স্বভাবতই বাঙালি দর্শকের উচ্ছ্বাসের সীমা নেই। সোশ্যাল মিডিয়ায় ভরে ওঠে শুভেচ্ছা বার্তায়। দুবাইয়ের আইকনিক বুর্জ খলিফা, যেখানে প্রায় প্রদর্শিত হয় বলিউডের বাদশাহ শাহরুখ খানের ছবির ট্রেলার বা ভিডিও। তার জন্মদিনে বিশেষভাবে সেজে ওঠে বুর্জ খলিফা। শুধু কিং খান কেন, একাধিক তারকার ছবি প্রদর্শিত হয়েছে সেখানে। এই বুর্জ খলিফাকে নিয়ে তৈরি হয়েছে একাধিক জনপ্রিয় গান। কিন্তু এর আগে সেই আইকনিক ইমারতে কোনো বাঙালি শিল্পীর মুখ দেখতে পাওয়া যায়নি। সেই তালিকায় সূচনা ঘটালেন যিশু সেনগুপ্ত। বাঙালি তারকা অভিনেতা প্রযোজক যিশু সেনগুপ্ত অবশ্য এখন জাতীয় স্তরের শিল্পী। বাংলা ছবিতে অভিনয়ের পাশাপাশি দক্ষিণ ভারতেরও একাধিক বড় বাজেটের ছবিতে নিয়মিত কাজ করে চলেছেন তিনি। একাধিক ছবিতে খলনায়কের চরিত্রে নজর কেড়েছেন যিশু। এবার তাকে দেখা গেল বুর্জ খলিফায়। এবার বাঙালিদের তিনি আরও উচ্চতায় নিয়ে গেলেন। ঐতিহ্যবাহী স্থাপত্যের চূড়ায় দেখা গেল বেঙ্গল টাইগার্স দলের অধিনায়ক যিশুর মুখ। তার সঙ্গেই দেখা গেল সলমান খান, সোহেল খান, সোনু সুদ, কিচ্চা সুদীপের মতো তারকাদের ঝলকও। প্রসঙ্গত, আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে সেলিব্রিটি ক্রিকেট লিগ। সেখানে বাংলা থেকে তৈরি হওয়া টিম বেঙ্গল টাইগার্সের অধিনায়ক যিশু। দোসরা ফেব্রুয়ারি বুর্জ খলিফার সেই টুর্নামেন্টের কার্টেন রেজার ছিল। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।